২০২৬ সালের জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে বিএনপি। ভারতে গোপনে একটি বৈঠক করছে বিএনপি ও পতিত আওয়ামী লীগের শীর্ষ নেতারা। গোপন বৈঠকে তারা দেশে চলমান রাজনৈতিক অস্থিরতা, জামায়াতে ইসলামী বিরোধী জোট, গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতি এবং সংস্কারভিত্তিক নতুন রাজনৈতিক কাঠামো গঠনের সম্ভাবনাকে কেন্দ্র করে আওয়ামী লীগের সহায়তা চায় বিএনপি। ২০২৬ সালে জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনৈতিক অঙ্গনের নতুন জোট সমীকরণ নিয়ে জোর আলোচনার সৃষ্টি হয়েছে। রাজনৈতিক সূত্রের বরাতে জানা যাচ্ছে, গণ অভ্যুত্থানের পর ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নিয়ে জামায়াতে ইসলামী বিরোধী একটি জোট গঠনের আগ্রহ প্রকাশ করেছে বিএনপি। সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিতে বিএনপি নানামুখী কূটনৈতিক ও সাংগঠনিক উদ্যোগের পাশাপাশি বিরোধী দলগুলোর সাথে একটি সম্ভাব্য বৃহত্তর জোট গঠনের বিষয়টি বিবেচনা করছে। তবে বিএনপি বা আওয়ামী লীগ কোনো পক্ষই এখনও প্রকাশ্যে এই বৈঠক সম্পর্কে কোনো মন্তব্য করেনি।